আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিশ্চয়ই আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি thanaka face pack নিয়ে কথা বলবো বলে। এই thanaka face প্যাকটি সবাই কম বেশি চিনেন, তাই এটির বিষয়ে কৌতূহলও আমাদের অনেক। এই thanaka face প্যাকটি কি আসলেই কাজ করে? এটি কোনো ক্ষতি করবে না তো? এটি দিয়ে আমার ত্বক কতটুকু কাজ করবে? তাই thanaka face pack সম্পর্কে জানতে হলে আপনি এই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
thanaka face প্যাকটি কিভাবে ব্যবহার করব? face আগে ভালোভাবে ক্লিন করে নিন। পানি বা গোলাপ জল ব্যবহার করে thanaka চামচ দিয়ে নিয়ে পেস্ট করে নিন। এরপর মাস্ক আকারে ত্বকে সরাসরি ব্যবহার করুন। যাদের মুখে ত্বক শুষ্ক তারা 5 থেকে 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। আর যাদের মুখে ত্বক তৈলাক্ত ভাব রয়েছে তারা 10 থেকে 15 মিনিট রেখে এরপর ভালো করে ধুয়ে ফেলুন। এটা face মাস্ক বা সরাসরি সানস্ক্রিন হিসেবেও ব্যবহার করতে পারেন। থানাকার face প্যাকের কী কী উপকারিতা? এটি মুখের ব্রণ, ব্রণের কালো দাগ দূর করবে, বয়সের চাপ কমাবে, স্কিন টান টান করবে, ফেসের চোপ চোপ কালো দাগ রিমুভ করবে, লাল তিল বাদামি তিল দূর করবে, স্কিনকে গ্লোয়িং করবে, face ফর্সা করতে সাহায্য করবে। মানুষ কেন thanaka ব্যবহার করে? এটি প্রসাধনী ব্যবহার ছাড়া এর বেশ কিছু ব্যবহারিক সুবিধা রয়েছে। পেস্টটি একটি প্রাকৃতিক সানস্ক্রিন হিসাবে কাজ করে, যা মায়ানমাররা কঠোর গ্রীষ্মমণ্ডলীয় সূর্য থেকে ত্বককে রক্ষা করে। এটিতে অ্যান্টিমাইক্রোবিয়াল, যা ত্বককে ঠান্ডা রাখতে, ব্রণ প্রতিরোধ করতে এবং ত্বকের জ্বালা কমাতে। face প্যাকটি কত বয়স থেকে ব্যবহার করা যায়? thanaka face প্যাকটি যেহেতু কোনো ক্ষতিকর উপাদান নাই, তাই এটি যে কোনো বয়স থেকে ব্যবহার করতে পারে। তাই 10 বছরের পর থেকে এটি ব্যবহার করা যাবে।
ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।